কুমিল্লার ভাষায় একটা কথা আছে, নরম পায়ে যারে জাবরাইয়া ধরে তারে। ভারত সীমান্তবর্তী যেই রাষ্ট্রগুলো আছে, আপনি যেমন ধরেন চীনের সাথে ভারতের বিএসএফ এর ভূমিকা কি খুবই নমনীয়। পাকিস্তানের সাথে যেই অবস্থা দেখতেছেনই যে পাকিস্তান কত বড় বড় ঘটনা ঘটায়, ইভেন পাকিস্তানের সাথে কি পরিমাণ তারা, আপনি একটু খবর নিয়ে দেখেন যে ভারত পাকিস্তান সীমান্তে অথবা ভারত চীন সীমান্তে গেল এক যুগে কয়জন সেনা অথবা কয়জন মানুষকে তারা গুলি করে মারার সাহস করছে। কিন্তু বাংলাদেশে ক্ষমতায় শেখ হাসিনা থাকুক আর ডক্টর ইউনূস থাকুক, সবাই এই বিষয়টা নিয়ে মুখের মধ্যে তালা দিয়ে রাখছে, কথা বলে না। যুদ্ধের আশঙ্কা হচ্ছে পাকিস্তানের সাথে, কিন্তু বাংলাদেশের সীমান্তেও ভারতের যে অবস্থান বা এই যে এখন আমরা আজকের ভিডিওতে যে তথ্যগুলো দিতে যাচ্ছি, এটা স্পষ্ট প্রমাণ করে যে এই মুহূর্তে ডক্টর ইউনূসকে পাকিস্তানের দোসর হিসাবেই কিন্তু ভারত এখানে ভাবছে। ইভেন রাইট now বাংলাদেশে এন্টি ভারত যে সেন্টিমেন্ট আছে সেটাকেও তারা কতটুকু সিরিয়াস নিচ্ছে।
বাংলাদেশ ও পাকিস্তান সীমান্তে হঠাৎ করেই নজরদারি বাড়াচ্ছে ভারত। দেশটির পক্ষ থেকে নেওয়া হচ্ছে একাধিক বড় পদক্ষেপ। বিএসএফ এর জন্য নতুন ঘাঁটি, নতুন ব্যাটালিয়ন, এ সব কিছুই যেন চলমান উত্তেজনার এক ভয়াবহ ইঙ্গিত। কিন্তু প্রশ্ন হচ্ছে, এইসব আয়োজন এখনই কেন? কিসের জন্য তৈরি হচ্ছে ভারত?
আরে কলিজা আমার কলিজা পানি আমার নিমাইরে কেমনে নিল গো, আমি আমেরার কাজ। বাবা বাড়ি চাইতে বাবা কথা নিল, বাবা কেমনে নিল।
বাংলাদেশ ও পাকিস্তান সীমান্তে ভারতের নতুন করে ঘাঁটি করছে ভারত। দর্শক, এবার পাকিস্তানের সাথে না পেরে বাংলাদেশের সাথে যুদ্ধ করবে নাকি মোদি? দর্শক, আজকের এই ভিডিওতে খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে। ভারত আর পাকিস্তান যে যুদ্ধ লেগেছে সেটা এখনো শেষ হয় নাই। পাকিস্তানের ঠেলায় কিন্তু ভারত নিতে পারছে না। এখন আবার বাংলাদেশের সীমান্তেও ভারতের বিএসএফ এর নতুন করে ঘাঁটি বসিয়েছে। আসলে কি নরেন্দ্র মোদী ভয় পাচ্ছে? এই নিয়ে রয়েছে আজকের এই ভিডিওতে বিস্তারিত। খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। দর্শক, এদিকে ভারতের যে বিএসএফ কুলাঙ্গারগুলো আছে তারা পাখির মতো গুলি করছে বাংলাদেশিদের উপর। ইতিমধ্যেই ব্রাহ্মণবাড়িয়াতে একজন সে বিএসএফ এর গুলিতে নিহত হয়েছেন, যার বাড়িতে চলছে শোকের মাতম। অথচ আমাদের বাংলাদেশের যে বিজিবি আছে তারা কিন্তু এখনো শান্ত রয়েছে।
দেখেন, এমন কোনো মাস নেই যে একটি মাসে বাংলাদেশিদেরকে নিহত করছে না ভারত। অথচ বাংলাদেশের যে বিজিবিগুলো আছে আমাদের, এখনো কোনো ভারতের উপর গুলি চড়ায়নি। দর্শক, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
সেনা অথবা কয়জন মানুষকে তারা গুলি করে মারার সাহস করছে? কিন্তু বাংলাদেশে ক্ষমতায় শেখ হাসিনা থাকুক আর ডক্টর ইউনূস থাকুক, সবাই এই বিষয়টা নিয়ে মুখের মধ্যে তালা দিয়ে রাখছে, কথা বলে না। যুদ্ধের আশঙ্কা হচ্ছে পাকিস্তানের সাথে, কিন্তু বাংলাদেশের সীমান্তেও ভারতের যে অবস্থান বা এই যে এখন আমরা আজকের ভিডিওতে যে তথ্যগুলো দিতে যাচ্ছি, এটা স্পষ্ট প্রমাণ করে যে এই মুহূর্তে ডক্টর ইউনূসকে পাকিস্তানের দোসর হিসাবেই কিন্তু ভারত এখানে ভাবছে। ইভেন রাইট now বাংলাদেশে এন্টি ভারত যে সেন্টিমেন্ট আছে সেটাকেও তারা কতটুকু সিরিয়াস নিচ্ছে। পাশাপাশি ডক্টর ইউনূসকে নিয়ে তো তাদের নানান অভিযোগ আছেই। চলমান অস্থিরতার মধ্যে বাংলাদেশ সীমান্তেও নজরদারি, নিরাপত্তা জোরদারে অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি তৎপর এই মুহূর্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। সামনের দিনগুলোর চ্যালেঞ্জ মোকাবেলায় বিএসএফ এর সক্ষমতা বাড়াতে ষোলোটি নতুন ব্যাটালিয়ন গঠন করার নির্দেশ নিয়েছে আপনার ভারত সরকার। চূড়ান্ত অনুমোদনের পথে রয়েছে পরিকল্পনাটি। পাশাপাশি পূর্ব এবং পশ্চিম সীমান্তে ভারত বাংলাদেশের দুইটি ফরওয়ার্ড হেডকোয়ার্টার বা ফিল্ড কমান্ড ঘাঁটি স্থাপন করারও সিদ্ধান্ত নিয়েছে। এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অ্যাক্টিভিটিস। মনে হচ্ছে যে বাংলাদেশের সীমানা ভারতের জন্য এখন আর সুরক্ষিত না। ইভেন ভারতের গণমাধ্যম বা ভারতের সেনাবাহিনী থেকে একটা বক্তব্য আসছিল যে পাকিস্তানের অনেক গোয়েন্দারা বাংলাদেশে আসে, আসলে নানানভাবে তারা ভারতের সাথে যে সীমান্তবর্তী চিকেন স্নেক আরও যে জায়গাগুলো সেগুলো তারা ভিজিট করে, বিভিন্ন ধরনের পরিকল্পনা গ্রহণ করে। পাকিস্তান থেকে বাংলাদেশ চাল ডাল আমদানি করলে ভারত মনে করে যে এই কি বলা হয় যে আপনার লরিগুলোর মধ্যে অথবা এই চালানগুলোর মধ্যে অনেক কিছু বাংলাদেশে ঢুকতেছে যেটা ভারতের জন্য হুমকি স্বরূপ, যার কারণে তারা এই যে আপনার নতুন নতুন সিস্টেমগুলো অ্যাপ্লাই করা ট্রাই করছে যে ষোলোটি ব্যাটালিয়ন এক একটি ব্যাটালিয়নে এক হাজারের বেশি নিয়ে এসে আপনার হবে একটা ইউনিট, যুক্ত হবে প্রায় সতেরো হাজার বিএসএফ সেনা। বর্তমানে বিএসএফ এর ব্যাটালিয়ন সংখ্যা হচ্ছে একশো তিরানব্বই। নতুন ইউনিট হলে এটা দুইশো দশ প্লাস মাইনাস হবে। এরই মধ্যে এই বিষয়গুলো নিয়ে নীতিগত অনুমোদন পেয়েছে এই পরিকল্পনাটি। এখন শুধু কেন্দ্রীয় অর্থ মন্ত্রণালয় সহ চূড়ান্ত প্রশাসনিক অনুমোদনের অপেক্ষা। অনুমোদন পেলে আগামী পাঁচ থেকে ছয় বছরের মধ্যেই ধাপে ধাপে এই ইউনিটগুলো গঠন করা হবে। হেডকোয়ার্টার দুটির মধ্যে এখানে বিশেষ করে আপনার সীমান্তে নিরাপত্তা জোরদার করা, ভারত পাকিস্তান সীমান্ত হচ্ছে, বাংলাদেশ সীমান্ত হচ্ছে। আর বাংলাদেশ সীমান্তে যেটা হবে সেটা হবে মিজোরামে, যা ভারত বাংলাদেশের সীমান্তে নজরদারি এবং গোয়েন্দা তৎপরতা আরো কার্যকর করবে। আর এই দুটি সংশ্লিষ্ট অঞ্চলে ফোর্সের কর্মকৌশল সমন্বয় জরুরি পরিস্থিতিতে দ্রুত প্রতিক্রিয়া জানাতে সহায়ক হবে। বিশ্লেষকদের মন্তব্য যে শেখ হাসিনার সরকার পতনের পর থেকেই বাংলাদেশ নিয়ে গভীর উদ্বেগে ভারতের, আর এই প্রেক্ষাপটে বিএসএফ এর সক্ষমতা বাড়াতে ভারতের কেন্দ্রীয় সরকার নতুন নতুন পরিকল্পনা হাতে নিচ্ছে। বর্তমানে বিএসএফ এর পূর্ব ফ্রন্টিয়ারে আসাম ভিত্তিক মিজোরাম কাছাড় হেডকোয়ার্টারের অধীনে শিলচর, আইজল, মণিপুর তিনটি সেক্টর আছে। এখন সেখানে নতুন হেডকোয়ার্টারের ফলে কার্যকর আরো বাড়বে। এমনকি নারী পুরুষ উভয়কেই আপনার রিক্রুট করার ট্রাই করছে ভারত সরকার। তো বুঝতেই পারছেন বাংলাদেশের সীমান্তে ভারত শক্তিশালী একটা অবস্থান নিচ্ছে। কোথাও না কোথাও এই মুহূর্তে পাকিস্তানকে বাংলাদেশকে একটা প্ল্যাটফর্মে বিবেচনা রেখেই ভারত তাদের অবস্থান চালিয়ে যাচ্ছে। এমনকি সীমান্তে প্রতিদিনই কাউকে ধরে নিয়ে যারা, কাউকে গুলি করে শেষ করে দেওয়া, এগুলা ঘটছে। আমরা প্রতিবাদের জায়গাটা হয়তো মুখে মুখে করছি, কিন্তু সরকারিভাবে।
The economic টাইমসের প্রতিবেদনটি থেকে আরও জানা যায়, দেশটির একাধিক সরকারি সূত্র জানিয়েছে, সীমান্তের নতুন প্রকল্পটি ইতোমধ্যেই নীতিগত অনুমোদন পেয়েছে। এছাড়া শীঘ্রই চূড়ান্ত অনুমোদনও দেওয়া হবে বলেও ধারণা করা হচ্ছে। এদিকে ভারতের পরিকল্পনা অনুযায়ী নতুন তৈরি হতে যাওয়া এই ষোলোটি ব্যাটালিয়নে থাকবে প্রায় সতেরো হাজার জওয়ান। এছাড়া এই ব্যাটালিয়নগুলো ধাপে ধাপে আগামী পাঁচ থেকে ছয় বছরের মধ্যেই গঠিত হবে। আর একই সঙ্গে পূর্ব সীমান্তের মিজোরাম এবং পশ্চিম সীমান্তের জাম্মুতে স্থাপন করা হবে দুটি ফরওয়ার্ড হেডকোয়ার্টার। বিএসএফ এর ধারণা, নতুন এই স্থাপনাগুলো ভারতের সীমান্ত নিরাপত্তা ব্যবস্থাকে আরও কার্যকর করে তুলবে। সিদ্ধান্তের পেছনে রয়েছে সাম্প্রতিক কিছু গুরুত্বপূর্ণ নিরাপত্তাজনিত ও কূটনৈতিক প্রেক্ষাপট, যেখানে বাংলাদেশে শেখ হাসিনা সরকার পতনের পর পূর্ব সীমান্তে উত্তেজনা এবং বাইশ এপ্রিল কাশ্মীরের পেহেলগামে জঙ্গি হামলার পর পশ্চিম সীমান্তে নতুন করে হুমকি বেড়েছে, যার জন্যই বিএসএফ এর নজরদারির পরিধি ও তীব্রতা বাড়াতে চাচ্ছে ভারত সরকার।
বর্তমানে ভারতের বিএসএফ ছয় হাজার সাতশো ছাব্বিশ কিলোমিটার দীর্ঘ সীমান্ত পাহারা দিয়ে থাকে, যার মধ্যে এক হাজার সাতচল্লিশ কিলোমিটার এলাকা এখনও সুরক্ষা বেড়া ছাড়া। এছাড়া নদীবহুল এবং দুর্গম পার্বত্য এলাকায় সীমান্ত সুরক্ষা আরও জটিল হওয়ায় নতুন ব্যাটালিয়ন ও হেডকোয়ার্টার গঠনকে অপরিহার্য হিসেবেই দেখছে বিএসএফ। ফলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমোদন পেলেই শুরু হবে পুরুষ ও নারী সদস্যদের নিয়োগ ও প্রশিক্ষণ প্রক্রিয়া। তবে এই উদ্যোগ ভারতের দীর্ঘমেয়াদী সীমান্ত কৌশলের একটি অংশ বলেও আলোচনা চলছে আন্তর্জাতিক মহলে, যার লক্ষ্য শুধু বর্তমান হুমকি মোকাবেলা নয়, বরং ভবিষ্যতের নিরাপত্তা চ্যালেঞ্জগুলোর জন্য প্রস্তুত থাকা।
এখন দশ নং বাইক ইউনিয়ন পরিষদে আমরা বাস করি, বর্ডার সাইড বাস করি। এখন তারা ব্যবসা করবে, আমরা নিরীহ যারা আছি তাদেরকে হুমকি ধুমকি দিয়ে কাজ করাবে, আবার তাদের মৃত লাশ যাবে জীবিত আসবে মৃত। এখন আমরা এটার জোর দাবি করে ভালো একটা বিচারের আবেদন করছি ডক্টর ইউনূস স্যারের কাছে, এবং তার ফ্যামিলির মা বাপ দুজনই প্রতিবন্ধী, গুচ্ছ গ্রামের জায়গায় বাস করে।
এরা ডাক দিয়ে নিচে কাজ করার জন্য নেওয়ার পরে তো এরা চলে পড়ছে। আমার ভাইয়ে আসছিল, বিএসএফ এ গুলি দিয়া হেরে মাইরা দিছে। তো যে লোকের নিচে এই লোকের বিচার চাই, ঠিক আছে। এই লোকের নাম হচ্ছে জামিল, তারা তিন চারজন আছে। তো এরা আমার বাইরে বিধবা করে এরা আইস মতো সকাল থেকে এক মতন দেয়া করছে না, কিন্তু ফোনটা ধরে বলছে না তোমার ভাই জীবিত আছে না মৃত্যু আছে, এগুলো বলে না। কিন্তু মারা যাইলে যাইতে আল্লাহ তাল্লাহ নিয়ে গেছে, আমরা তো আর কিছু বলতাম না, নাকি এইভাবে তো চলে গেছে। তো হ্যাঁ, মিথ্যা কথা কোনো কি দরকার আছিল? হাসপাতালে না কোনো কিছু না, না সারাদিন ঘুরাইয়া রাত থেকে এগারোটা থেকে ঘুরাইয়া এস পর্যন্ত আইনা সকাল আইনা দিয়া গেছে। এটা কোনো কথা হলো? এটা জনগণের কাছে আমরা দশ জনের কাছে বিচার, দশজন ষোলো বত্রিশ জনের বিচার আমাদের কইরা দেয়।
ছেলের বাড়িতে নিছে, আমার ছেলের বাড়িতে নিচে নিয়ে এখন তারা কি করছে, নিচে বাসা তারা নিয়ে নিয়েছে অন ইন্ডিয়ার ভিতরে থেকে বাংলাদেশ বিএসএফ আইয়া বাংলাদেশে গুলি দিছে, মাইরিয়া ফালাই গেছে গা। আমার ফুলা আরে নিয়া বিএসএফ গুলি দিয়া বাংলাদেশে মাইরিয়া ফালাই গেছে গা। আমি অন আমি সরকারের কাছে আবেদন জানাই, আমি বিচার চাই।
দেখুন, কয়েকদিন পর পরই আমাদের সীমান্ত এলাকায় হত্যাকাণ্ড হয়। বিএসএফ এর যে সদস্যরা ইন্ডিয়ান সীমান্তরক্ষী বাহিনীর, তারা এই পাখির মতো গুলি করে আমাদের দেশের যুবকদেরকে হত্যা করে। এটার দ্বারা কোনো সমাধান হচ্ছে না। গত গতকালকেও রাত্রের বেলায় আমাদের মাদলা গ্রামের সীমান্ত এলাকায় এই গত সাকিব নামের আঠারো বছরের এক যুবককে তারা পাখির মতো গুলি করে হত্যা করেছে। আমাদের সীমান্তের এপারেই তারা বাংলাদেশের মধ্যে।
সুপ্রিয় দর্শক শ্রোতা ও আমার কলেজার ভাই ও বোনেরা, আপনারা সেই প্রতিবেদনটি দেখতে পারলেন। সেই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। বাংলাদেশ জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।